যাইবার কইছে সকালা, কত বেলা হয়ে গেছে গা, তাড়াতাড়ি গাড়িটা ঘুরান।
আমি তো রেডি, রাশিদের এবার গেছি কোন সুম এবার দূর তাই পাইলই না।
ভাই, এই যে আমি আইছি।
আইছেন ভালো হয়েছে, তাহলে আপনি বাড়ি ঘর দেখেন, আমরা আঙ্গু বাড়ি থেকে গেতাছি।
ই ভাই আমার ফোন করে কইলো আপনি কত বলে পিঠা বানাইছে, সেই পিঠা খাইবার যাবেন নিগে বাড়ি ঘরের কাম কাজ আমি সব ফালিয়ে থুয়েছি, আর আপনি কইতাছেন আপনি বাড়ি ঘর দেখবেন নিগে, তা আমি দেখারুম না।
তা দেহার বাকে খাওয়ার কথা শুনছাও, আগে আগে আই ভরসাও। আর আপনারে কই আঙ্গু বাড়িতে পিঠা বানাইতেছে, আপনি আপনার বোনের খবর দিছেন কেন নিগে? আঙ্গু বাড়িতে আপনার বোনের আমি নিয়ে যাই না।
তা নিয়ে যার বাকে, আমার বাড়িতে যদি এক পা মাছও আমি আনি, তোমার বোনের ছাড়া তো তুমি খাই আরো না। আর আজকে তোমাকে বাড়িতে পিঠা বানাইতেছে, আমার বোনের নিয়ে গেতে এত টান পাও কে?
থাকে ভাই, তুমি চুপ থাকো, আমার নিয়ে গেতে যদি ভাবির অসুবিধা হয় আমি আর অনে যাইবার চাই না, তোমরাই যাও গা।
তাহলে আমিও যাম না, তোমার বাড়ির পিঠা তুমি একলাই খাও গা।
আপনি এটা কেমন কথা কন, যাইবেন না? মা পিঠাই বানাইছে আপনার জন্য, আপনি বাড়িতে আসছিলেন না এতদিন, এবার যার মধ্যে পিঠাই খাই নাই কে? রাগারাগি করে না গেলে বাদে মা খারাপ পাবো না। আর বুঝি যা হয়েছে হয়েছে, না মনে রাখেন না, নন যাই পিঠা ব্যক্তিতে যায় খাইয়া হিগে।
ন ভাই, তাহলে রাগ করে থেকে কি হবো, পিঠা খাই আহিগে।
ন তাহলে।
আহেন।